হচ্ছে গত চার নয় দু হাজার চব্বিশে আপনারা জানেন আর একটা আমরা ব্রিফ করেছিলাম সেটাতে সালতোরা থানার আন্ডারে একটা হিউম পাইপগুলো চুরি হয়েছিল সেই চুরিতে দুজন অ্যারেস্ট হয়েছিল তারপরে তেরোটা হিউম পাইপও আমাদের রিকভারি হয়েছে তারপরে আর একটা জিনিস জানতে চাই সেটা হচ্ছে আঠেরো সাত দু হাজার আবার জয়পুরে একটা কেস হয়েছিল সেখানে আবার হিউম পাইপ কিন্তু চুরি হয়েছিল সো আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই সংক্রান্ত আমাদের পুলিশ তদন্ত নেমে আমাদের একটা টিম গিয়েছিল ঝাড়খণ্ডে সে ঝাড়খণ্ডে দুদিন আগে তিন দিন আগে থেকে ওরা ঝাড়খণ্ডে আছে বিভিন্ন তথ্য পেয়েছিলো তাতে গতকাল দুজনকে অ্যারেস্ট করেছিল ঝাড়খণ্ড থেকে অ্যারেস্ট করে আজকে কোর্টে ওনাদেরকে ফরওয়ার্ড করছে এই দুজন লোক ব্যক্তি এই যে হিউম পাইপের যে চুরির একটা সার্কাল আছে যা চক্রান্ত আছে সেটাতে ওনারা একটা ভূমিকা অংশগ্রহণ করেন আর ওনাদের নাম হচ্ছে একজনের নাম হচ্ছে আদিত্য সিং সেটা ওনার বাড়ি হচ্ছে ডিস্ট্রিক্ট বোকারো ঝাড়খণ্ড সেটা জয়পুরের একটা কেস হয়েছিল চুরির কেসে সে কেসে উনি আজকে ফরওয়ার্ড হচ্ছেন ফরওয়ার্ড হয়ে কেসে আমরা এখন অব্দি রিমান্ড পাইনি রিমান্ডের একটা আবেদন করেছি রাজ সাহেবকে আর অন্য একটা ব্যক্তির নাম হচ্ছে সেটা হচ্ছে আব্দুল রশিদ ওনারও বাড়ি ঝাড়খণ্ডেই আছে ডিস্ট্রিক্ট ধানবাদ উনি অ্যারেস্ট হয়েছে আমাদের যে সালতোরা পিএসএ কেস একটা ছিল কেস ন তারিখে একটা চার তারিখে একটা কেস হয়েছিলো সে কেসে এনাদের দুজনকে আলাদা আলাদা দুজন দুটো কেসে ওনাকে আজকে ফরওয়ার্ড করা হয়েছে এনাদেরকে আমরা ঝাড়খণ্ড থেকে অ্যারেস্ট করে আজকে ওখানে কোর্টে আমরা করছি আদিত্য সিং এই কেসটা এখন অবধি আমরা তদন্তই আছি তো ওদের ভূমিকা আমি ঠিক একটা প্রেসে বলছি না বাট উই হ্যাভ সাফিসিয়েন্ট এভিডেন্সেস ওই এভিডেন্সের ভিত্তিতেই ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে এদের সাথে অনেকগুলো লোক আর যুক্ত যুক্ত আছে সে সে লোকগুলোর এক একটা ভূমিকা আছে সেটাই জন্য আমরা আজকে আচ্ছা এর আগে আমাদের কাছে চারজন অ্যারেস্ট হয়েছে দুজন ওই ট্রাক ড্রাইভার আর তার খালাসি হয়েছিল তারপরেও এর মাঝখানেও আর দুজনকে আমরা অ্যারেস্ট করেছি সালতোরা পিএসে তো মোট এখন সালতোরা পিএসে পাঁচজনকে অ্যারেস্ট হয়েছে হিউম পাইপ এই হিউম পাইপ চুরির কেসে আর জয়পুরে একজনকে ওইটাও আমরা খতিয়ে দেখছি বাঁকুড়া যদি কেউ লোকাল কেউ যদি থাকে আমাদের আপনারা জানেনি সালতোরা থেকে বোকারো বেশি বেশি দূর না পুরুলিয়া তারপরে এই বর্ডারিং স্টেটসে যেগুলো যতটা আছে দেখি হ্যাঁ ওনার ওনার নাম হচ্ছে আদিত্যা সিং আদিত্য আবদুল রাশিদ হচ্ছে সালতরা পি তো মোট এখন ছজন অ্যারেস্ট হয়েছে এই দুটো কেসে এই যে যে চক্র বড় কোনো সিন্ডিকেট আছে পাচার এখনই আমরা কিছু বলতে পারছি না বাট দেন এই দুটোকে আমরা আজকেই হেফাজতে নিব তারপরে ওদেরকে আমরা জেরা করব জেরা কে জানা যাবে পরবর্তী কারা যুক্ত আছে কীভাবে ওরা করতো জিনিসগুলো সো এই আমরা আজকে রিমান্ডে পাই তারপরে আমরা খতিয়ে দিচ্ছি সেটাই আমরা ওদেরকে জেরা করেই আমরা জানতে পারবো